আজকের KTC bindass tv হইতে বিশেষ এবং গুরুতর সংবাদগুলি হল, উত্তর ত্রিপুরা জেলার পানিসাগর জলাভাষায় এলাকার পাঁচ নম্বর ওয়ার্ডে কুঞ্জননগর এলাকায় ঘটল এক চাঞ্চল্য এবং হৃদয় বিদারক ঘটনা। রামচন্দ্র দেবনাথ নামের এক বৃদ্ধার মৃতদেহ পাওয়া গেল জলাশয়ে। বয়স প্রায় আশি বছর। উনার মানসিক স্থিতি ঠিক না থাকার কারণে সময় মতো ঘরে বাড়িতে থাকেন না। ঘরে মাঝে মধ্যে থাকলেও বেশিরভাগ ঘর থেকে বাইরে উনার সময় কেটে যায়। কিন্তু রবিবারে উনাকে জলাশয়ের বাজারে দেখা গিয়েছে বলে এলাকাবাসী এবং পরিবারের লোকজন জানান। উনারা আরও বলেন যে তিনি হয়তো সেই পুকুরের পাশ দিয়ে আসার সময় পা পিছলে গিয়ে সেই জলাশয়ের মধ্যে পড়ে যান এবং প্রাণহানি হয়। তবে এটি ধারণার আশঙ্কা নিয়ে বলা হয়েছে। পরে সেই ঘটনাস্থলে পানিসাগর দমকল কর্মীরা মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠিয়ে দেন। পুলিশকর্মী এই শোকাবহ ঘটনাটির তদন্ত জারি রেখেছে। ময়না তদন্তের শেষে মৃতদেহ পরিবারের হাতে তুলিয়ে দেয় পুলিশকর্মী। হাইলাকান্দি জেলার কাটলিছড়া সমষ্টির ধলাইমলাই জিপির ধলাই প্রথম খণ্ডের ইংলাইপাড় গ্রামের শত শত লোকজন কাটাখাল নদীর ভাঙ্গনের কবলে। নদী ভাঙ্গনের বেহাল পরিস্থিতি হয়ে উঠেছে ইংলাইপাড় গ্রামে। এ নিয়ে শত শত মানুষ ভুক্তভোগী হচ্ছেন। দিন দিন নদীর ভাঙ্গনের পরিস্থিতি আরও ভয়ঙ্করভাবে হতে চলেছে। তাই এই নদীর ভাঙ্গনের বেহাল পরিস্থিতি পর্যবেক্ষণ করার জন্য এলাকাবাসীর পাশে দাঁড়িয়ে ঘটনাস্থলে সচক্ষে দেখলেন বিডিসি এস এফ কেন্দ্রীয় সভাপতি আব্দুল আহাদ মহাশয়। তিনি এই ভয়ঙ্কর নদীর ভাঙ্গনের বেহাল পরিস্থিতি এলাকাবাসীর সঙ্গে গিয়ে সচক্ষে দেখেন। সঙ্গে সঙ্গে বিভাগীয় কর্তৃপক্ষের সঙ্গে ফোন যোগাযোগের মাধ্যমে কথাবার্তাও করেন এবং সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে জলসম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকা ও মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ করার দাবি জানান। সঙ্গে আরও দৃষ্টি আকর্ষণ করার আহ্বান জানান সুজাম উদ্দিন লস্কর এবং বিভাগীয় কর্তৃপক্ষকে। আগেও বারবার এই নদী ভাঙ্গন নিয়ে দাবি জানান এলাকাবাসী, কিন্তু কেহ সাড়া দেয়নি। দিন দিন নদী ভাঙ্গনের পরিস্থিতি খুবই ভয়ঙ্কর হয়ে যাওয়ায় এলাকাবাসী আতঙ্কের মধ্যে দিয়ে দিন কাটাচ্ছেন। নতুন রেশন কার্ডের আবেদন শুরু হচ্ছে আগামী উনিশ সেপ্টেম্বর থেকে। সর্বমোট নতুন রেশন কার্ডের আবেদন সংখ্যা উনিশ লক্ষ বিরানব্বই হাজার একশো সাতষট্টি জনের। এই নতুন রেশন কার্ডের আবেদন উনিশ সেপ্টেম্বর থেকে পনেরো অক্টোবর পর্যন্ত। নতুন রেশন কার্ডের আবেদনে লাগবে নথিপত্র হিসাবে ভোটার কার্ড, ভোটার তালিকা, ঠিকানার প্রমাণপত্র, আধার কার্ড, পরিবারের সকল সদস্যদের ফটোকপি এবং সাথে ফর্ম ফিল আপ করে দিতে হবে। ব্যাংক অ্যাকাউন্টের কথা বলা হয়েছে। এই নতুন রেশন কার্ডের আবেদনপত্র আপনি পাবেন মহকুমার খাদ্য রাজুয়া বিতরণে ও গ্রাহক পরিক্রমা বিভাগীয় কার্যালয়ে সাথে পোর্টালে উপলব্ধ করা হবে। রেশন কার্ডের আবেদনপত্র পূরণ করে সাথে উল্লেখ্য নথিপত্র সব নিয়ে জমা দেবেন। গ্রাম অঞ্চলের মানুষগুলো নিজের গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে এবং শহর অঞ্চলের মানুষগুলো নিজের পৌরসভা বা পৌর কার্যালয়ে। তাহলে এরকম নিত্য নতুন খবর পাওয়ার জন্য ফেসবুক পেজ ফলো করে ভিডিওটি লাইক করবেন এবং সাথে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায় ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং ইউটিউবে দেখলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। খবরটি শেষ পর্যন্ত শোনার জন্য সবাইকে ধন্যবাদ।